যারা যারা দল থাকবে বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমি ফল পার্টিকে ওয়েলকাম জানাচ্ছি তারা আমার সঙ্গে সঙ্গ দিবে বলে আমার দৃঢ় বিশ্বাস আর প্রদেশ কংগ্রেসের সাইনবোর্ডে পরিণত হয়েছে শুভঙ্কর বাবু তার কোনো অস্তিত্ব নেই যেটুকু কংগ্রেসের অস্তিত্ব আছে অধীর বাবু মুর্শিদাবাদ জেলায় আর ঈশা খান মালদা জেলায় আর একজন দীপা দাস মুন্সি তিনিও আজকাল অন্য রাজ্যে এআইসিসি তাকে নিয়োগ করেছেন কাজেই আগামী দিনে ঈশা খান এবং অধীর চৌধুরী এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছেও আমার অচ্ছুতলা না আইএসএফও আমার কাছে না কিন্তু আইএসএফ এর যে বিধায়ক তাকে আমি বলবো সংযুক্ত আচরণ করতে এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর ওই রকম করে টাঙাবো বলবে তখন এই নসাদ কোথায় ছিল যে একজন মুসলমান এমএলএ হিসাবে একজন মুসলমান এমএলএ কে নাম না করে আমার বাড়ির দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী বলছে উল্টো করে টাঙিয়ে সিধা করবো

শুধু ইলেকশন কমিশনের আন্ডারে আসতে দিন তারপরের দিন থেকে খেলা চলবে এসআইআর চলছে তারা কি করবে এসআইআর কমপ্লিট হতে যাচ্ছে কোনো অসুবিধা নেই এগারোই আগামীকাল এসআইআর এর যে অ্যানিমেশন ফর্ম সেটা কমপ্লিট হবে তারপরে এক মাস ধরে খসড়া তালিকা টাঙানো থাকবে নতুন করে ছ নম্বর ফর্ম যারা এক এক ছাব্বিশে যাদের আঠারো বছর পণ্য হবে তাদের নাম ইনক্লুড হবে তারপরে সাতই ফেব্রুয়ারি ফাইনাল

মানুষকে যাতে ঠিকভাবে দেয়া যায় এই যে স্বাস্থ্য সাথীর কার্ড মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে পুরো স্বাস্থ্য দপ্তরটা দুর্নীতিতে ভরা কারণ স্বাস্থ্য দপ্তরে একটা স্বাস্থ্য সাথীর কার্ড নিয়ে একটা গরিব মানুষ যখন কোনো নার্সিংহোমে যাচ্ছে পাঁচ হাজার টাকার চিকিৎসা করিয়ে তার পঞ্চাশ হাজার টাকা বিল হচ্ছে সেই বিলটা স্বাস্থ্য ভবনে যখন আসছে স্বাস্থ্য ভবনের পর তারা টেন পার্সেন্ট টাকা খেয়ে কাটমানি খেয়ে সেই বিল ছেড়ে দিচ্ছে এইসবের বিরুদ্ধে দেখছি এক কথা বলা যায় নোংরা রাজনীতির সাফাই বুঝানো হুমায়াম অবশ্যই অবশ্যই বলতে পারবে দুর্নীতিগ্রস্তদের খুলনা করছে এখন সাফাই উজান হুম একদম